নমস্কার, আপনারা দেখছেন inspire barta ইউটিউব চ্যানেল। ইতিমধ্যেই বিরাট বড় খবর বেরিয়ে এসেছে, আর দেরি নয়, এবার অবসরের সঙ্গে সঙ্গেই পাঁচ লক্ষ ঢুকবে অ্যাকাউন্টে। বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। অঙ্কটা বেড়ে আগেই তিন লক্ষ থেকে পাঁচ লক্ষ হয়েছে, কিন্তু তা পেতে যাতে দেরি না হয় তার জন্য কাজ শুরু হয়ে গেল। ক্যাজুয়াল, চুক্তিভিত্তিক এবং দৈনিক ভাতার কর্মীদের জন্য ফের বড় উদ্যোগ রাজ্যে। এককালীন আর্থিক অনুদান সঙ্গে সঙ্গে পাওয়ার জন্য উদ্যোগী হল রাজ্যের অর্থ দপ্তর। ইতিমধ্যেই অর্থ দপ্তরের তরফে এ বিষয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। ওই বিজ্ঞপ্তিতেই সব দপ্তর এবং জেলা প্রশাসনকে জানানো হয়েছে, এবার থেকে ডিরেক্টরেট ও তার সমতুল্য সংস্থাগুলি এইচ আর এম এস এর মাধ্যমে টার্মিনাল বেনিফিট, অবসরের সময় এককালীন অনুদান পেতে অনলাইনে আবেদন করা যাবে। গোটা প্রক্রিয়া যাতে বিলম্ব না হয় তাও দেখা হচ্ছে। এবার থেকে ডিরেক্টরেটের অধীনস্থ সংস্থাগুলির ডিরেক্টরেটের কাছ থেকে অনুমোদন নিলেই চলবে। অর্থ দপ্তর বা নিজের দপ্তর থেকেও আর অনুমোদন নিতে হবে না। ডিরেক্টর নিজেই এই অনুমোদন দিতে পারবেন। ফলে অনুদান পেতে আর দেরি হওয়ার কথা নয়। প্রশাসনিক সূত্রের খবর, এই উদ্যোগের ফলে কর্মীরা যেদিন অবসর নেবেন সেদিনই এই অনুদান পেয়ে যাবেন। চুক্তিভিত্তিক, ক্যাজুয়াল ও দৈনিক ভাতার কর্মীরা অবসরের সময় আগে এককালীন তিন লক্ষ টাকা আর্থিক অনুদান পেলেও পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটি বাড়িয়ে পাঁচ লক্ষ করে দিয়েছেন। ইতিমধ্যেই আরও একটি আপডেট এসেছে। দিদি আমার নাম ব্যাপক আকারে প্রচার করেছেন। পদ্মশ্রী খবরে কার্তিকের মুখে মমতার আশীর্বাদ। সব সাধু তো সমান হয় না। এই যে বহরমপুরের একজন মহারাজ রয়েছেন, কার্তিক মহারাজ, আমি শুনেছি অনেকদিন ধরে। আমি ভারত সেবাশ্রম সংঘকে আমি খুব শ্রদ্ধা করতাম, কিন্তু যে লোকটা বলে তৃণমূল কংগ্রেসের এজেন্টকে বুথে বসতে দেবে না, তাকে আমি আর শ্রদ্ধা করি না। চব্বিশে লোকসভা ভোটের আবহে এই ভাষাতেই কার্তিক মহারাজের বিরুদ্ধে তোপ দেগেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার সেই কার্তিক মহারাজের হাতে পদ্মশ্রী তুলে দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এই খবর নিয়েই যখন হইচই চলছে, তখন টিভি নাইন বাংলার মুখোমুখি হয়ে মমতার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন কার্তিক। তার কাছে প্রথম ফোনটা এসেছিল রাষ্ট্রপতি ভবন থেকে, চাওয়া হয়েছিল বায়োডাটা। এদিন নিজেই সে কথা জানালেন, নিজেই বললেন, প্রথম ফোন এসেছিল রাষ্ট্রপতি ভবন থেকে, আমার বায়োডাটা চাইছিল। আমি বলি সন্ন্যাসীর বায়োডাটা তো কিছুই থাকে না। তারপরই ওনারা জানান ওই সিদ্ধান্তের কথা। আমি জানাই, আমাকে যখন নির্বাচন করা হয়েছে তখন নিশ্চয়ই সেই সিদ্ধান্ত আমি মাথা পেতে নেব। তবে সাধু সন্ন্যাসীদের যে আলাদা করে প্রতিষ্ঠার কোনো প্রয়োজন নেই, তাও এদের নিজেই বললেন তিনি। কার্তিকের কথায়, আমরা সন্ন্যাসী মানুষ, এই পদ্মশ্রী পদ্মভূষণের প্রয়োজনই পড়ে না। রবীন্দ্রনাথের কথায় বলতে গেলে খ্যাতি বিড়ম্বনা, সন্ন্যাসীর কাছে প্রতিষ্ঠা বৃষ্ঠা স্বরূপ। তবুও বাংলার সন্ন্যাসী হিসাবে আমি কৃতজ্ঞ। আমার ধর্ম ও আধ্যাত্মিকতা প্রচারের জন্যই ওরা আমাকে বেছে নিয়েছে। এরপরই নিজেই মমতার প্রসঙ্গ তুলে বলেন, কেউ বলবেন দিদির আশীর্বাদ, নিঃসন্দেহে দিদি আমাকে আশীর্বাদ করেছেন। তিনি আমার নাম আরও ব্যাপক আকারে প্রচার করেছেন। দিল্লিতে প্রধানমন্ত্রী আমার নাম উচ্চারণ করেছেন, এটা একটা বড় প্রাপ্তি। তবে পদ্মশ্রী পাওয়ার ফলে সন্ন্যাসী হিসাবে তার দায়িত্ব যে আরও বাড়ল তাও মনে করালেন নিজেই। দায়িত্ব বাড়ল ভারত সেবাশ্রম সংঘের প্রতিও। কার্তিকের কথায়, বর্তমানে সমাজে তো অবক্ষয় চলছে, বিশেষ করে বাংলার যুব সমাজ, বিশেষ করে বাংলার যুব সমাজ বিপথগামী। আমি যেন সেই যুব সমাজের মধ্যে আরও বেশি করে দেশাত্মবোধ জাগাতে পারি। আচার্য স্বামী প্রভবানন্দ মহারাজের ভারত সেবাশ্রম সংঘের যে উদ্দেশ্য, সেটা যাতে ঘরে ঘরে পৌঁছে দিতে পারি, তার দায়িত্বও আরও বেড়ে গেল।